Hello friends, welcome back to cricket news updates. Sikandar রাজার অভিযোগের পর এই কোচকে বরখাস্ত করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, সিকান্দার রাজার বর্ণবাদী নির্যাতনের অভিযোগের পর জিম্বাবুয়েতে একজন স্থানীয় কোচকে বরখাস্ত করা হয়েছে। জিম্বাবুয়ের টি-20 অধিনায়ক এইচএমসিতে একটি অভিযোগ দায়ের করেছেন, যেখানে তিনি 1 জুন স্থানীয় ম্যাচে কোচ ব্লেসিং মাফুয়ার বিরুদ্ধে বর্ণবাদী নির্যাতনের অভিযোগ করেছেন। অভিযোগ, ম্যাচ চলাকালীন মাঠ থেকে ফেরার সময় তিনি অবমাননাকর মন্তব্য করেছিলেন। যদিও সিকান্দার রাজা তার অভিযোগে সরাসরি মাফুয়ার নাম উল্লেখ করেননি, তবে এইচএমসি চেয়ারপারসন নিশ্চিত করেছেন যে মাফুয়ার বিরুদ্ধে বর্ণবাদী আচরণের অভিযোগ আনা হয়েছে। তিনি আরও বলেন যে গত সপ্তাহে আমরা আমাদের টি-20 অধিনায়ক সিকান্দার রাজার সাথে ঘটে যাওয়া বর্ণবাদী নির্যাতনের একটি প্রতিবেদন পেয়েছি। আমরা এই পুরো বিষয়টি তদন্ত করছি। ব্লেসিং মাফুয়া শুনানিতে উপস্থিত ছিলেন, যেখানে তাকে প্রতিবেদনের অভিযোগের মুখোমুখি হতে হবে। ততক্ষণ পর্যন্ত তাকে এইচএমসি এর সমস্ত কার্যক্রম থেকে বরখাস্ত করা হয়েছে। আমরা বর্ণবাদের অভিযোগকে হালকাভাবে নিই না। আমরা এইচএমসিতে কোনো ধরনের বর্ণবাদী নির্যাতনকে সমর্থন করি না। আমরা চাই যে এই বিষয়ে তদন্ত যত তাড়াতাড়ি সম্ভব সম্পন্ন করা হোক। একই সাথে রাজাও তার অবস্থান স্পষ্ট রেখেছিলেন এবং বলেছিলেন যে যদি তিনি দোষী সাব্যস্ত হন, তাহলে তার বিরুদ্ধে একটি উদাহরণ তৈরি করা উচিত, যাতে ভবিষ্যতে কোনো খেলোয়াড়কে এই ধরনের আচরণের মুখোমুখি না হতে হয়। এটা করতেই হবে। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.